আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আসছি আমেনা পার্কে। প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। ভিতরে ঢুকতে চোখে পড়ে একটা দোলনা। একটু সামনে এগোতেই দেখা যায় একটি জেব্রার আকর্ষণীয় ভাস্কর্য। সিঁড়ি বেয়ে উপরে উঠতে চোখে পড়ে একটি সাজানো গোছানো বসার জায়গা, খুবই আরামদায়ক ও মনোরম। আবার একটু উপরে উঠতে দেখা মেলে একটি হরিণের ভাস্কর্য। তার পাশে আরও একটি সিঁড়ি যা আমাকে নিয়ে যায় আরও একটি ফুল দিয়ে সাজানো চমৎকার বসার সিটে। সামনে কিছুটা হেঁটে যেতেই দেখা গেল একটা মন মাতানো ফুলের বাগান। রঙিন ফুলে ভরা যেন প্রকৃতির এক খোলা চিত্রকর্ম। এরপরে সামনে এগোতেই চোখে পড়ল ছাতা সিস্টেম সাজানো আরেকটি বসার জায়গা, একদম পার্কের মধ্যখানে, যেখানে বসে প্রাকৃতির সাথে একান্ত হওয়া যায়। নিচে নেমে আসতে চোখে পড়ল এক পাশে একটি কৃত্রিম ঝর্ণার স্থান। যদিও এখনও কাজ সম্পূর্ণ হয়নি, তবে যা তৈরি হয়েছে তাতে বোঝা যায় এটি পার্কের সৌন্দর্য আরও অনেক বাড়িয়ে দেবে। আর পার্কের সবচেয়ে চমৎকার অংশ হলো এর পেছনে থাকা একটি বিশাল পাহাড়। এখান থেকে স্পষ্ট দেখা যায় গন্ডামারা কয়লা বিদ্যুৎ কেন্দ্র। একটা অনন্য দৃশ্য যা ওই পার্কের সৌন্দর্য যোগ করেছে ভিন্ন যাত্রায়। বাঁশখালীকে নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে এই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।